বন্ধুরা, রাতে খাবারের জন্য এই যে চাউমিন করে নিয়েছি। আজকে ডিম দিইনি, এই যে সোয়াবিন, বিনস, গাজর, শসা, পেঁয়াজ, আর আজকে একটু আলু দিয়েছি। আলু দিই না, আজকে একটু আলু দিয়েছি ঝিরিঝিরি করে। এই গরম গরম। বাবা সব সোয়াবিনগুলো আমার পাতেই দিল। আগে অল্প টেস্ট করি। ঢাকা দিয়ে এখান থেকে করে খেয়ে বলি কেমন হয়েছে। এই ছেলের জন্য সোয়াবিন দিয়ে, সোয়াবিন ভালোবাসে, হুম, ভালো হয়েছে। একটু বেশ তেল ফেল দিয়েছি, গরম। আলুটা দিতে বেশি টেস্ট হয়েছে। হুম, আলু দেওয়ার জন্য না চাউমিনটা কি টেস্ট হয়েছে রে। ওরা উঠছিস না কেন রে? মানে অল্প করে দিলাম বুঝলি, ঠান্ডা হয়ে যাবে নাহলে। গরম গরম ভালো লাগে চাউমিন। টমেটো সস দিয়েছি, টমেটো সস অল্প দিয়েছি, সয়া সস দিয়েছি।
একটু সই কই?
দেখো ছেলের জন্য একটু সোয়াবিন দিয়ে দিই। হ্যাঁ খেয়ে বল, আজকে আলু দিয়েছি। বাবা ছেলে কতগুলো মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে দেখ।
নুন দাও।
তেল দিয়েছি। তুমি কি বলো, একদিন করে খাওয়াবে তো? এত বড় বড় করে যে একবার একদিন করে খাওয়াবে চাউমিন, দেখবে কেমন লাগে সবজি সবজি কেটে। কেমন হয়েছে বল?
ভালো।
আলু দিয়েছি। আরে তুই একটু নিচে নামা, বাবা তো নিচে নামিয়ে খাচ্ছে। ঠিক আছে খা। আর তেল দিয়েছি আজকে। হুম, সেই ছোটোবেলায় মা যেমন করতো চাউমিন, পুরো সেরকম টেস্ট হয়েছে।
হুম।
হুম, আলু দেওয়ার জন্য ডিম দিইনি, সোয়াবিন।
দাও, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, সমস্যা নেই।
হুম, চাউমিনে প্রচুর তেল লাগে।
এই যে।